अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं। अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं। Good morning. আজকে সকালটা বেশ সুন্দর, বাতাসে পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে আর সূর্যের আলোটাও তেমন পড়েছে। অসম্ভব সূর্যের আলোর জোর আছে, একদিকে ঠান্ডা হাওয়া, একদিকে সূর্যের আলো। বেশ মিষ্টি একটা ঠান্ডা সকাল। যাই হোক, এই ফুল গাছটাতে অনেক দিন পর একটা ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। আর এই যে জড়াই বুড়িকে দেখো, পুরো জড়িয়ে আছে একদম। তো আমরা চলে এসেছি সেই জায়গাতে। এইখানে হবে ছেলের photoshoot.
দেখি মামা,
চলো তোমরাও দেখো।
আমার সোনাটা একবার দেখি, সামনের দিকে তাকাও, একবার তাকাও মায়ের দিকে। চলো।
বাবার হাত ধরে গুটি গুটি পায়ে ঢুকে পড়লো। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দির, এই যে চারপাশ, এটা হচ্ছে আমার বাড়ি থেকে একদম ওয়ার্কিং ডিস্টেন্সে। খুব সুন্দর একটা জায়গা আছে। অ্যাকচুয়ালি এটা হলো হিন্দ মোটর, হিন্দ মোটরের ভেতরটা। আগে যখন হিন্দ মোটরে প্রচুর প্রচুর অ্যাম্বাসেডর গাড়ি বেরোতো, তো তখন এইখান থেকেই বেরোতো, আর এখানেই গাড়ির ট্রায়াল চলতো। আর এইখানে ছিল, এখানে আছে, এখনও আছে এই যে মন্দির, এটা হলো লক্ষ্মীনারায়ণের মন্দির। তো মন্দিরের photo তো আমি তুলি না, ঠাকুরের photo আমি কোনো জায়গায় তুলি না, তাই এবারেও তুললাম না। তো বাবু এখন বসে পড়েছে ফটোশ্যুটের জন্য। তো দেখো তোমরা কেমন করে সে photoshoot করছে।
কোন জামাটা পরাও, একটা জামা তোমার ব্লেজারটা বড় হয়েছে।
আর এই হলো মন্দিরটা, কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন একবার।
এটা ব্ল্যাক কালারের
ওপরে নীল আকাশ আর এই মাঝখানে এই মন্দির, লক্ষ্মীনারায়ণের মন্দির। আর এই যে বাবা দাঁড়িয়ে আছে, ছেলে photoshoot করছে, ছেলেকে রেডি করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে।
ভুরুটা সোজা কর, বড় বড় চোখ করে তাকাও।
চারপাশটা একবার দেখো, অসম্ভব শান্ত একটা পরিবেশ। আর এটাকে বলে তেলপুকুর, ভীষণ বড় পুকুরটি। আর এখন তো আর সেই কারখানা তো আর নেই, কিন্তু জায়গা প্রচুর পড়ে রয়েছে।
স্মাইল,
আর অসম্ভব গাছগাছালি আছে, পুরো নিরিবিলি নিস্তব্ধ একটা জায়গা। কিন্তু এখানে কিন্তু কোনো রকম পিকনিকের কোনো ব্যবস্থা নেই।
হুশ করে দেবো।
কেউ চাইলে এখানে ভেতরে এসে ঢুকে চারদিকটা ঘুরে photoshoot করতে পারে। তো photoshoot এর জন্য আদর্শ একটা জায়গা আর অসম্ভব সুন্দর।
কি বলছে দেখো,
মানে আমি যখন প্রথম আসি আমার ভীষণ ভালো লাগে, এখনও ভালো লাগে।
যাচ্ছে, কি বলছে দেখো।
সময় পেলেই এখন এখানে আমি চলে আসি। আর এখানে অসম্ভব বড় বড় মাঠ রয়েছে, মানে ছুটে আনন্দ পাওয়া যাবে, ছুটে খেলে মজা করে দারুণ আনন্দ পাওয়া যাবে।
বাবা এসো এসো।
এত বড় বড় মাঠ, এরকম মাঠ মনে হয় আজকালকার দিনে ছেলেরা কেউই দেখেনি। তো দেখো
জেঠু নিয়ে নেবে, তুমি চলে এসো, তুমি চলে এসো।
কি অসম্ভব সুন্দর। আমি তো একটা দিক জাস্ট দেখালাম, এই রকম এরিয়া প্রায় প্রচুর, অনেকটা এরিয়া জুড়ে মানে হিন্দ মোটর যে কারখানাটি ছিল, এক কথায় মানে অসম্ভব সুন্দর। তো দু চোখ ভরে তোমরা একবার দেখে নাও কতটা সুন্দর একটা পরিবেশ হতে পারে, শান্ত কলকাতার, অথচ কলকাতার কত কাছে একটা সুন্দর পরিবেশ। তো আজকের মতো ব্লগটা এখানেই, এখন টাটা বাই। আর দেখতে দেখতে যেতে যেতে মন্দিরটা দেখে নাও, কত সুন্দর একটা মন্দির।